আজকে ঝলমলে খোলা আকাশ দিয়ে ভিডিওটা শুরু করছি। Hello everyone, good morning, welcome back to our channel. তো দেখতেই পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। আর এরকম সকালবেলা এসে ব্যালকনিতে দাঁড়াতে আমার খুব ভালো লাগে। যদিও আমি বেশি দিন দাঁড়াতে পারি না, যেদিন ছুটি থাকে সেদিন অনেকটা টাইম পাই সকালবেলা, কারণ সকালবেলা তো তাড়াহুড়ো লাগে না টিফিন বানাতে, তাই সেদিন দাঁড়াই। কিন্তু এমনি দিন সকালবেলা তাড়াহুড়ো থাকে, টিফিন মিফিন বানিয়ে দিতে হয়, তো সেই দিন টাইম থাকে না, তো সেই দিন দাঁড়াতেও হয় না। আমার কিন্তু বিকালে থেকে সকালটা বেশি ভালো লাগে। আর একটু হাওয়া দেয় তো হাওয়াটা আরও বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। তো এখানে কালকে যে শাড়ি সব করেছিলাম, তো সকালবেলা উঠে ওইটা ধুয়ে দিলাম। ভেবেছিলাম পরে ধোবো, কিন্তু পরে আরও জামা কাপড় আছে সেগুলো ধোবো। আর যে বৃষ্টি হচ্ছে একটু পরে থেকে থেকে, মানে সকালেই শুরু হলো, দুপুরে হচ্ছে না, আবার বিকালেও হলো, আবার রাত্রে হচ্ছে না, এরকম করে বৃষ্টি হতেই থাকছে। তার জন্য ভাবলাম সকালবেলা এটা ধুয়ে দিই, শুকিয়ে যাবে এখানে, পরে তারপরে যে কটা বাকি আছে ওগুলো পরে ধুয়ে দেবো। তো চলো এখন রান্নাঘরে চলে যাই, আর কি বানাচ্ছি দেখাই। আজকে না সকালবেলা প্রথমে চা করে দিচ্ছি, কেননা ওনার ঠান্ডা লেগেছে না, তো বেশি করে আদা দিয়ে আর গোলমরিচ দিয়ে চা করছি ওনার জন্য। আর এখানে ভাতটা বসিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো আজকে করবো বেগুন নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। আর নিরামিষ মানে হচ্ছে সোয়াবিন, তো সোয়াবিনটা করবো আজকে। বেশিরভাগ দিনে দেখি সবার বাড়িতে নিরামিষ মানে সোয়াবিন, আমাদের বাড়িতেও নিরামিষ মানে সোয়াবিন, কোনো অপশন থাকে না, সবজি তো এমনিতে খাই না বেশি একটা, তো এটাই বাঁচে। তো সোয়াবিনটাই করবো আজকে। তো রান্নাটা আজকে পরে করব, আগে চাটা ওনাকে দিয়ে নিই। আর আমার ব্রেকফাস্টে কী আছে তোমাদের দেখাচ্ছি। তো চাটা হয়ে গেছে, নামিয়ে দিই ওনাকে। তারপরে উনি এখন ব্রাশ করতে গেছে। কালকে রাত্রে জ্বরও এসেছিলো আবার, তো এখন জ্বরটা নেই কিন্তু ঠান্ডাটা আছে। তো চলো চাটা নিয়ে দিই তোমাদের, তারপরে দেখাই।
हाँ।
ও কালকে তোমাদের হেয়ার কাটটা বলিনি কেমন হয়েছে, কেমন হয়েছে জানিও। আর ওনারা অনেকটাই ঠান্ডা লেগেছে, তার জন্য বললামই তাড়াতাড়ি করে চাটা করে দিলাম বেশি করে। আর ঘুম থেকে উঠেও পড়ে আছে, কেন নাক বন্ধ হয়ে থাকলে না দেখবে ঘুম টুমও বেশি একটা পায় না, তাই না?
कल रात में तो नींद टूट गया।
হ্যাঁ,
थोड़ा देर बाद।
কি বললে?
रात में नींद टूट गया था। इतना सर्दी में नाक बह रहा था, सर उछा करके सोया तो सो पाया।
নাক, হ্যাঁ। তো উনি এখন গরম গরম চা খাবে। যে বিস্কুট নাও।
अच्छा, थोड़ा चाय पी लूँ उसके बाद।
তো অর্ধেক চা, তার জল খাবে না কিন্তু মাঝখানে, চায়ের মাঝখানে। কেমন আছে চাটা?
আর আমি খাবো ওই যে কালকে পায়েস করেছিলাম, এই যে পায়েস দিয়ে আর একদম মুড়ির কৌটা নিয়ে বসেছি, যত পর্যন্ত খেতে পারবো তত পর্যন্ত খাবো, তারপরে রান্না করবো। আজকে শুধু ভাতটা করে রাখলাম। তো এখানে আমার টিফিনটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু সোয়াবিনের তরকারি, বেগুন ভাজা, শসা, ভাত। আজকে ডিম সেদ্ধ দিইনি, আর দিয়েছি চাটনি। চাটনিটা কালকেরই ছিল, তো বললো এই যে সর্দি লাগলে না একটু টক টক খেতে ভালোই লাগে, তো চাটনিটা দিয়ে দিতে বললো, তো দিয়ে দিলাম। আর এখানে দেখছিলে ঘড়ি পড়ছিল, তো ঘড়িটা পরতে ভুলে গেছিলো, তো আমি নিয়ে এসে আবার দিলাম। তো এখন এই যে বেরোচ্ছে। আর এখন সত্যি এখন ওনার অফিস যেতে অনেকটাই কষ্ট হচ্ছে, বাইক যেহেতু নেই, এখনও আসেনি, এখনও বলছে টাইম লাগবে এখনও, তো এখন এরকম যেতেই হচ্ছে। আর এখানে গরুটার জন্য ওই পাশ দিয়ে ঘুরে একদম গেল। সেম আমিও এরকমই, আমাদের দুজনেরই একটু ভয় করে এরকম থাকলে। তো এখানে জামাকাপড় শুকাতে দিয়েছে, অলমোস্ট শুকিয়ে গেছে, ওটাও আনবো। আর এখানে জামাকাপড় বের করে রাখলাম হাজব্যান্ডের, যেগুলো ধুতে হবে। আর তারপরে কিচেন ফিচেন সব পরিষ্কার করলাম, ঘরটা মুছে তারপরে এইটা ডিভানটা পরিষ্কার করে রাখলাম গুছিয়ে। এখন বাইরে মোজা ছিল ওনার, তো মোজাটা আমার ভিজোতে ভুলে গেছিলাম, তারপর ভাবলাম না এখন তো যাবো চান করতে একটু পরে, তো আগে মোজাটাও নিয়ে আসি বাইরে থেকে, পরে তারপরে আবার ভুলে যাব। তো ওই মোজাটা নিয়ে আসলাম এখান থেকে, ওইটাও ভিজিয়ে দেবো। আর এখানে সকালে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, আর ওইখানে প্রচণ্ড হাওয়া, তো হাওয়াতেই শুকিয়ে যায় অর্ধেক, তো ওইগুলো শুকিয়ে গেছে, ওইগুলো রেখে দিলাম। এখন আমি একটু ড্রেসিং টেবিলটা 3-4 দিন হয়ে গেছে পরিষ্কার করে নিই, তো এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব। আর এগুলো সব কিছু নামিয়ে তারপরে আমি পরিষ্কার করি, একটা একটা করে কৌটোগুলো আবার মুছে তারপরে রাখি আবার ওগুলো। আর যারটা যেরকম জিনিস ওনার জিনিসগুলো সামনে রাখি, না হলে উনি সব উল্টোপাল্টা করে দেয়। ওনার সব জিনিসগুলো এরকম সামনে রেখে তারপরে আমারটা পিছনে পিছনে রাখি, না হলে উনি সব একটা বের করতে যাবে সবগুলো ফেলবে, না হলে সব উল্টোপাল্টা করে রাখবে। আর তোমরা যদি আমার ড্রেসিং টেবিলটা দেখতে চাও আমি কিভাবে গুছিয়ে রাখি তো বলো কমেন্টে, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ড্রেসিং টেবিল আমি কীভাবে গুছিয়ে রাখি।
এইদিকে আমি পুজো করতে বসেছি, অ্যাজ ইউজুয়াল গোলাপ ফুল দিয়ে পুজো করেছি। তো এই যে পুজো করতে বসেছি, কারণ আমার অনেকগুলো লক্ষ্মীর এই বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি করে পুজো করতে হয়, তো অনেকটা দেরি। আর এইদিকে তারাও তোমাদের দেখাচ্ছি।
আর এদিকে বৃষ্টি হয়ে সব ভেসে গেল, সব জামা কাপড়ও দিয়েছি। আর এদিকেও কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। একটু যাওয়া জলটা ঝরেছিল, আমি পুজো করতে বসেছি, কি করে উঠে আসবো বলো, তাই পুরো ভিজে একদম ভেসে গেল। বৃষ্টি কমলেই তারপর আবার চিপড়ে আবার দিতে হবে। দেখো কি পরিমাণে পুরো সাদা হয়ে গেছে সব দিকে। আর এখানে দরজাটা খুলছি বলে এইদিকেও জলটা চলে আসছে, তো দরজাটা বন্ধ করতে হবে।
তো তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম এত বৃষ্টি হচ্ছে, আর এখন দেখো বাইরের আকাশটা, এই বৃষ্টি এই রোদ। তো আমি এখানে বানাচ্ছি হচ্ছে নারকেলের নাড়ু করব। তো গুড় দিয়ে নারকেল নাড়ু আমার হেভি ভালো লাগে খেতে, চিনির থেকে গুড়টা বেশি ভালো লাগে। তো এই যে গুড় দিয়ে নারকেল নাড়ু করছি, হয়ে গেছে। তো এখন নাড়ু বানাবো, এর মধ্যে আমি গুড় আর নারকেল তো দিয়েছি, আর দিয়েছি একটু একটু সামান্য একটু এলাচের গুঁড়ো, আর দিয়েছি। আর এই নারকেলটা করতাম না আজকে, সেদিন মাছ আনতে গেলাম, ভাবলাম যে চিংড়ি মাছটা পাবো, কিন্তু চিংড়ি মাছটা পাইনি। চিংড়ি মাছের জন্যই নারকেলটা ফাটিয়ে রেখে গেছিলাম যে চিংড়ি মাছটা পেলে মালাইকারি করব, তো পাইনি। তো এখন সেটা দিয়েই নারকেলটা ঘরে থাকলে তো আবার কবে আনবো, নষ্ট হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম নাড়ুই করে দিই। হয়ে গেছে এটা এখন। এখন একটু সামান্য একটু ঠান্ডা হবে, তারপরে নাড়ুটা বানিয়ে ফেলবো। নাড়ুটা বানিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর কার কার গুড়ের নারকেলের নাড়ু পছন্দ জানিও কিন্তু কমেন্টে। এটা বানিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখে দিচ্ছি যে নাড়ু হয়ে গেছে, দেখে জানিও কেমন হয়েছে। তো ভালোই, মানে একটা নারকেলে ভালোই অনেকগুলোই হয়েছে। নারকেলটা যদিও বা বড়ই ছিল। তো এই যে নাড়ু, আরও হাজব্যান্ড বলছিল খেতে চাইছিল, তার জন্য আরও বানালাম আজকে।
তোমাদেরও কীরকম মাঝে মাঝে হয় যে এই দেখো জামা কাপড়ে ভুর নিয়ে বসেছিলাম ভাঁজ করতে, বাইরে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দাঁড়াও তোমাদের দেখা। ওই যে ভেজা জামা কাপড়গুলো সব ওইখানে চেয়ারের উপরে মেলে দিলাম যে কটা, আর এইগুলো সব এখানে রেখেছি, এগুলো শুকনোগুলো গোছাবো বলে এই যে বসেছি নিয়ে, কিন্তু গোছাতে এখন আর পারলাম না। একটু ভাবলাম একটু শুয়ে শুয়ে মোবাইল দেখি, বললাম তাহলে একটু শুয়ে নিয়ে মোবাইল দেখে নিই, তারপরে ভাঁজ করবো। দু এক সময় এত আলসেমি লাগে না, তখন এটা তখন করতে ইচ্ছা করে না, তারপরে একটু পরে করবো ভাবলাম, একটু পরেই করবো, একটু মোবাইল দেখে আর একটু শুয়ে শুয়ে সন্ধ্যা টন্ধা দিই, তারপরে ভাঁজ করব। তো ভাঁজ করা হয়ে গেলে তোমাদের সঙ্গে তখন আবার শেয়ার করব। কি আসলো রে আবার।
তোমরা তখন কলিং বেলের আওয়াজ শুনতে পেলে, তখন বান্ধবী ডাকতে এসেছিলো, তারপরে গেলাম ছাদে, একটু হাঁটাচলা করে আসলাম, আর এসে তারপরে সন্ধ্যা দিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। তো এই যে ভাঁজ করে এখন জায়গাটা জায়গায় রাখবো, আর ওইগুলো তো ভেজাই আছে। তো এই যে আসলোই মাত্র একটা নাড়ু খেয়ে বলবো কেমন আছে। এখন এ বলার আগে একটা পুরো গোটা রুম করে খেয়ে নিলে।
वाह, ও হো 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 হো,
ভালো লেগেছে?
অনেক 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 সুন্দর।
একটা নারকেলে এই কটাই হয়েছে না, আর দুটো বেশি হয়েছিল, আমার বান্ধবীকে দিয়েছি দুটো, আর আমি একটা খেয়েছি, আবার তোমার জন্য রেখেছি।
হুম
আর রুটি করে রেখেছি, ডাল আছে, সয়াবিন আছে, আম কেটে রেখেছি। ডিনার ফ্রেশ ট্রেশ হয়ে আসো। আর একটা খাবে? ওনার কিন্তু জ্বরটা কমেছে, কিন্তু ঠান্ডাটা এখনও আছে, তাই না?
হুম और भी है।
ও, তাহলে একটা ওষুধ খেয়ে নিয়ে খাওয়া দাওয়ার পরে।
হুম হুম
তো জ্যাকেটটা নিয়ে যেতে পারতে, কিন্তু আসার সময় গাড়িতে ওই র্যাপিডোতে ঠান্ডা লাগতো তো।
হুম ভালো লেগেছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এখানে
তাহলে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
নাড়ুটা দেখে বললে কেন? নাড়ু দেবে তুমি সবাইকে একটা করে?
হুম।
চলো বাই।
বাই।